ভাই আপনি কি করতে আইছেন?
ভাইয়া আমরা তো এখন শুটিং করতে আইছিলাম, তো বৃষ্টির কারণে এখন বসে আছি, আর নায়িকারা ভিতরে বসে আছে, তো কিছু করার নাই।
হ্যাঁ,
আর যদি আপনারা আমাদের ভিডিও দেখতে চান তাহলে এই Crime ten চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা আইছি। তো আপনারা সবাই এই চ্যানেলটার সাথে থাকবেন, তাহলে আমাদের ভিডিও সব পাইবেন। আর আমরা যে ভিডিও করতেছি এখন, এটা আমরা স্টপে রাখতেছি, আবার আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ছাড়বো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। তো আমরা ভিডিও যদি আপনারা দেখতে চান, যদি মজা মজা পান বা মজা লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করেন, কমেন্ট করে জানায়েন।
আমি তোমায় ভালোবাসি।
আর আমাদের নায়িকারা কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক একটা বুঝেন না, একটা ভাবের হট হট গুলা আমরা করব। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও ছাড়ছি যাতে আপনাদের কাছে যায়। সবাইকে ধন্যবাদ।
ওকে ভাইয়া। সো ভাইয়া এই যে এই যে কামাল ভাইয়া, আপনি আপনি কি করতে আইছেন ভাইয়া?
আমি শর্ট ফিল্মে আসছি, আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে দিবেন।
হুম,
আমার বন্ধু যা বলছে আমার তো কিছু বলার নাই, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আপনাদের এলাকায় অনেক বৃষ্টি হইতেছে।